দীর্ঘ পাঁচ বছর পর প্রিয় মানুষের সাথে হঠাৎ করে দেখা। কোরবানির ঈদের ছুটিতে ঢাকা থেকে গ্রামে যাচ্ছি বাসে করে। ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়ি যাচ্ছে, তাই যাত্রীর অনেক চাপ। আমি অনেক চেষ্টার পর কোনো রকম একটা বাসে সিট পাইছি। প্রায় আধা ঘন্টা লেট করার পর বাসটি চলতে শুরু করলো। অনেকক্ষণ যাওয়ার পর আমি খেয়াল করলাম আমার একটু সামনে একটা মেয়ে একটা বাচ্চা খুলে নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি অনেক ঘামাচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছে না। তার সামনে আরেকটি ছেলে দাঁড়ানো। মেয়েটির পিছন থেকে দেখে আমার অনেক পরিচিত মনে হচ্ছে। কেমন যেন মনে হচ্ছে যে তার সাথে আমার অনেক দিনের পরিচয়। আমি অনেক উকি ঝুঁকি মেরে দেখতে চাচ্ছিলাম তার চেহারাটা। হঠাৎ করে মেয়েটি পিছিয়ে চাইলো। তার চেহারাটা দেখার পর আমি কোথায় যেন হারিয়ে গেলাম। আমার মনে হলো যে পুরো দুনিয়া স্তব্ধ হয়ে গেছে। ওই মেয়েটি ছিল একটা সময় আমার প্রিয় মানুষ। সাতটা বছর তার সাথে আমার রিলেশন ছিল।